আমাদের আইটিতে অ্যাজ you asked যে আমরা কি क्या सोच रहे हैं, আমরা we are thinking very positive because जो हो रहा है वो बहुत अच्छा हो रहा है, बहुत পজিটিভ हो रहा है। যেটা আহ, সবটা তো মিডিয়াতে যায় না, সবটা দেখানো হয় না, কিন্তু আহ, এই যারা ইন্ডাস্ট্রি, যারা এখানে ইনভেস্ট করেছে বা যারা কাজ করছে, তারা অনেক বড় বড় কাজ করছে, অনেক বড় বড় কাজ হচ্ছে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা টু থাউজেন্ড ইলেভেনে ছিল অ্যাবাউট আট হাজার বোধহয় ছিল, নাকি চার হাজার কত আহ, কোটি টাকা ছিল আইটির টোটাল ইয়ে রেভিনিউ, এবছর সেটা মানে এখন সেটা almost thirty five thousand crores. তো two hundred eighty five percent growth হয়েছে লাস্ট এই বারো তেরো পনেরো চোদ্দ বছর। সো बहुत अच्छा हो रहा है और आगे जाके और भी अच्छा होगा। আপনারা দেখুন, Bengal Silicon Valley is completely taken over, hundred percent চলে গেছে। আমাদের যে IT পার্কগুলো আছে তার মধ্যে অনেকগুলো হান্ড্রেড পার্সেন্ট জায়গা নিয়ে নেয় নিয়ে নিয়েছে। এবং এই ক্যালকাটাকে বা ওয়েস্ট বেঙ্গলকে পরবর্তী IT hub করতে আহ, করতে যে আমাদের অনারেবল চিফ মিনিস্টার যে আহ, একটা গোল বা যে ভাবনা নিয়ে উনি চলছেন, সেটা we are in the right place, we are we are walking in the right path and things are happening and it will only get better. পিএইচডিতেই আমরা আহ, প্রায় মানে মিনিমাম এক লাখ এক লাখ আশি থেকে এক লাখ জব তো আমরা আশাই করছি। ইনভেস্টমেন্ট প্রায় তিরিশ হাজার কোটি টাকা এবং এগুলো বাড়বে, বড় বড় কোম্পানি আসছে, তো जो हो रहा है अच्छा हो। আর আজ ইন্টারাকশন ইন্টারাকশন যেটা আজকে হলো তাতে আহ, আমরা নিশ্চয়ই বললাম, we also spoke, but it is about what the industry wanted to share with us. আর এখনো যে আমরা যেটা এখন ইন্টারাকশন করবো সেটাতেও বিএইচডি থেকে যারা এসছেন আহ, তারা যে যে জিনিসগুলো বলতে চান, তাতে আরো যারা স্টেক হোল্ডার, যারা আহ, যাদের সঙ্গে ওদের কাজ করতে হবে, আহ, কি কি প্রবলেম আছে, কি কি এরিয়া আছে, এনকেডিএ, হিডকো, পাওয়ার ডিপার্টমেন্টে সবাই এসছেন এবং সেটা আমাদের পরের সেশনে।
ভারতবর্ষে IT সেক্টরে আমাদের আহ, আহ, বাংলা কোন জায়গায় দাঁড়িয়ে?
আমি এটাই বলবো যে আগে বসেছিল, এখন দাঁড়িয়ে, এখন দাঁড়িয়ে এবং নিজের পায়ে দাঁড়িয়ে, নিজের পায়ে দাঁড়িয়ে। এবং আমি যেটা বললাম আপনাকে যে সবটাই তো বলেছি, তিরিশ তিরিশ হাজার আহ, কোটি টাকার লাস্ট ইয়ার আমরা আহ, কি বলবো, রেভিনিউ বলবো না, হ্যাঁ এক্সপোর্টই হয়েছে, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার কোটিতে গেছে এবং আগে ওটা আহ, সাড়ে আটের কাছাকাছি ছিল। আমি ঠিকই বলেছি, দুশো পঁচাশি পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। তো obviously we are moving in the right direction. এবং চল্লিশ কোটি টাকা পার একর জমি পিএইচডিতে, সেটা পাঁচ কোটি টাকাতে দিয়েছে গভর্নমেন্ট। ইনফোসিসের অত সুন্দর বিল্ডিং হয়েছে। আমি ইনফোসিসের এক্সাম্পল এই জন্য দিচ্ছি যে ওটা নিউ টাউনের একটু বাইরে বলে ইনফ্রাস্ট্রাকচারটা কীরকম সেটা একটা ম্যাটার করে, এবং ওরা যা যা রাস্তা, লাইট যেরকম যেরকম চেয়েছিল, আমরা তিন মাসের মধ্যে সমস্ত গভর্নমেন্ট এজেন্সি কোঅর্ডিনেটেড কাজ করে সেগুলো করে দিয়েছিল। তো এই এই যে একটা একটা আমরা নিজেরাই যে একটা পারসেপশন ক্রিয়েট করেছিলাম যে বেঙ্গলে ইয়ে হচ্ছে না, আইটিতে অগ্রগতি হচ্ছে না, আমার মনে হয় ডেটা সেটা প্রমাণ করছে। এবং the biggest biggest proof of that is that we we have all leading companies coming. বড় বড় সমস্ত কোম্পানি, নাম তো আমি বললামই সব, তারা সবাই কলকাতায় এসছে এবং এই জায়গাগুলো যে আমরা রেখেছি সেগুলো they are filling up very soon. Infinity একটু আগে বললো যে ওদের ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন ওরা নতুন স্পেস বানিয়েছে, ওয়ান পয়েন্ট টু মিলিয়ন থেকে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন করেছে এই জন্যে যে পাঁচ লাখ, হ্যাঁ পাঁচ লাখ মানে half a million square feet of place already নিয়ে নিয়ে নিয়েছে লোকে। তো এই যে এই গ্রোথটা যে হচ্ছে, यही तो साबित करती है कि हम लोग जो है सही कर रहे हैं। आप वेवल के चेयरमैन भी है सुदीप्ता, आप भी थोड़ा सा ऐड कर दीजिए इसमें।